নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। বেশ কিছুদিন হলো আমি তোমাদের সঙ্গে কোনো ভ্লগই শেয়ার করতে পারছি না, তাই ভাবলাম আজ একটি ভ্লগ শেয়ার করাই যাক। তো আজকে বিকেলে আমি মা গিয়েছিলাম বাগানে। তো দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছিল, তো তারপরে আমি আর মা বিকেলবেলা একটু বাগানে গিয়েছিলাম। আমাদের যে ঘরটা বানানো হচ্ছে তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম, সেটা কতদূর কী হলো সেটা দেখতে আমি গিয়েছিলাম। মা গিয়েছে অনেকবার, কিন্তু আমার আর যাওয়া হয়নি। আমি সেদিনই গিয়েছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। তাই ভাবলাম যে আজ একটু ঘুরে আসি বাগান থেকে। তো এখানে দেখতেই পাচ্ছ রাস্তাটা কতটা একদম প্রচণ্ড স্লিপ করছে জুতোগুলো। আর আকাশে এখনও মেঘ করে আছে, দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। তো আমি আর মা চলে যাচ্ছি বাগানের দিকে। আর ওখানে সেই রুমটাতে, তো ওখানে এই যে দেখো কাজ হচ্ছে, ওখানে আগে থেকেই বাবা আর মিস্ত্রিরা বসেই আছে, কাজ করছে মিস্ত্রিরা, আর বাবা বসে আছে। তো সেখানে আমি আর মা চলে গেলাম। আর গিয়ে দেখো এই যে পাশে নদী, নদীতে কত সুন্দর জলটা, এত সুন্দর লাগছে দেখতে আর আকাশের সঙ্গে। তো আমরা যখনই বাগানে পৌঁছালাম তারপরেই শুরু হলো বৃষ্টি। আর নদীতে বৃষ্টির জলগুলো যখন পড়ছে ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে সেই রুমটা যার জানালা দিয়ে আমরা দেখছিলাম ভিউ, এটা জানালার ভিউ। এই ছোট্ট একটি রুম, ভীষণ সুন্দর, চারপাশে প্রকৃতি দিয়ে ঘেরা, মাঝখানে একটি ছোট্ট ঘর বানানো হয়েছে। তো এখানে আমি জানালা দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো ওই যেদিকে মিস্ত্রিরা কাজ করছে এখনও। আর এটা জানালার ভিউ, জানালা খুললেই এই সব ভিউ দেখতে পাবো আমরা। আর যে খোলা আকাশ কত সুন্দর দেখতে। আর এটা সমস্তটা আমি জানালা দিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখানে কালকেই ওয়্যারিং করা হয়েছে, কারেন্টের যে মিটার বসানো হয় সেটা কালকে বসানো হয়েছে। আর যেখানে মিস্ত্রি কাজ করছেন। আর এটা হচ্ছে বসার জায়গা, বাইরে রুমের বাইরে একটি ছোট্ট বারান্দা, সেই বারান্দায় এটা বসার জায়গা বানানো হচ্ছে। আর এটা হচ্ছে রুমটা। তো ভীষণ সুন্দর, এখানে হাওয়া হচ্ছিল। আর তারপর মা আর আমি ওখান থেকে বাগানের দূরে একটু ঘুরতে আসলাম। আর এখানে হচ্ছে এই যে রুমটা, দেখো তোমাদের দূর থেকে দেখিয়ে দিচ্ছি, বাগানের মাঝখানে রুমটা বানানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এই যে মা যাচ্ছে, আর গিয়ে দেখি আমাদের বাগানের কয়েকটি চা গাছ নদীতে ধসে গেছে। তো কয়েকদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আর নদীর জল এই বাঁকটাতে এসেই ধাক্কা দিচ্ছিল, তাই এখানে প্রায় 4-5টের মতো চা গাছ ধসে পড়ে গেছে। আর এই যে তোমাদের আরেকবার রুমটা দেখিয়ে দিলাম। তো এখন আমরা বাড়ি চলে আসবো। আর ওই যে দূরে ওদিকে মা আর আমি তোমাদের চারপাশটা প্রতিবারের মতো বাগানে এসে যেভাবে দেখাই আজও সেভাবে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার তো বাগানে গিয়ে ভীষণ ভালো লাগে, আমার এখানে গেলে আর বাড়িতে আসতে ইচ্ছে করে না। আর আকাশটাও দেখো কত সুন্দর, মেঘ, সাদা ধবধবে মেঘ আকাশে। আর একদিকে মেঘ করে আছে, বৃষ্টি হবে হবে ভাব, আর একদিকে একদম পরিষ্কার আকাশ।
তো এখানে মিস্ত্রিরা কাজ করছে আর আমি আর মা হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ি। এই যে আমাদের বাড়ির রাস্তাতে আমরা চলে এসেছি, আমি যাচ্ছি। আর এই যে বাগানের চাকচগুলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। তো ভ্লগটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখতে থেকো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাগান ঘুরে আমি চলে এলাম বাড়ি। আর আমার বাগানের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার ভিডিও।